হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি যেটা রান্না করব সেটা হলো চিংড়ি মাছের ভুনা। তো চলুন ভিডিওটা শুরু করি। এই যে দেখুন, আমি চিংড়ি মাছটি ধুয়ে রাখছি। এখন দিয়ে দিচ্ছি প্যান, তার মধ্যে আগে থেকে দিয়ে রাখছিলাম তেল। এখন দিয়ে দিচ্ছি একে একে চিংড়ি মাছ। চিংড়ি মাছ এখন বলতে পারেন কতখানি আপু, এখানে আমি আমরা আধা কেজি চিংড়ি মাছ আনছি, পুরোটাই রান্না করতেছি। এই যে আমার চিংড়ি মাছটি ভাজা প্রায় শেষ। এখানে দিয়ে দিচ্ছি কড়াই, তার মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছের ভাজা তেল, তার মধ্যে আর একটু দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দিলাম তেজপাতা আর দারচিনি, তার মধ্যে দিয়ে দিলাম তিনটা এলাচ আর কাঁচা জিরা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভেজে নেব। এই যে আমার ভাজা প্রায় শেষ, দেখতে পাচ্ছেন। এখন এখানে দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা, আর এখানে দিয়ে দিলাম দুধ। আজকে আসলে আমি কোনো পানি ব্যবহার করব না, শুধু দুধ দিয়েই রান্না করব। দুধ আর এখানে আমার লাগবে নারিকেলের দুধ, এই দুটো জিনিস দিয়ে রান্না করে দেখাবো আপনাদের। এই যে আমার হয়ে গেছে। এখন দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হলুদ, লবণ দিয়ে মশলাটাকে সুন্দর করে কষাবো। এই যে দেখতে পাচ্ছেন আমার কষানো শেষ। এখন এখানে অ্যাড করলাম না নারিকেলের দুধ। আসলে এখানে নিয়েছি এক কাপ আমি, খুব বেশি না। এই যে আমার অ্যাড করা হয়ে গেছে। এখন অপেক্ষা করব বলক ওঠা পর্যন্ত। এই যে বলক উঠে গেছে। এখন আমি একে একে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলি। চিংড়ি মাছগুলি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, নিয়ে অপেক্ষা করব বলক ওঠা পর্যন্ত। এই যে তরকারিটা বলক উঠে গেছে। এখন এখানে অ্যাড করব দুধ। দুধ দেওয়ার পরে এখন অপেক্ষা করব বলক ওঠা পর্যন্ত। এই যে আমার রান্নাটা প্রায় শেষ। আপনাদের যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের কাছে এটাই আমার চাওয়া। Thank you.